<laughs> বাইক ঠেলা দিয়ে স্টার্ট করে। আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আর্মি চেকপোস্ট পার হয়ে আমরা আবার রওনা দিলাম ইনশাল্লাহ। এ ফাঁকে আমার ক্যামেরার ব্যাটারিটাও চেঞ্জ করে নিয়েছি। এই ওই দেখো বাস, বাস কীভাবে যায়, বাস কীভাবে যায়, এছাড়া পথ নেই। বসন্ত কিন্তু লেগে গেছে পাহাড়ে অলরেডি। দেখেন এই যে ফুল, হলুদ ফুল পড়তেছে গাছ থেকে, পুরা রাস্তাটার দুই পাশেই হলুদ ফুলের বেশ সমাবেশ। আমরা আসছি, আমাদেরকে বসন্ত অভ্যর্থনা জানাচ্ছে। আমরা বসন্তের অভ্যর্থনা গ্রহণ করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি আলীকদমের দিকে। আর বেশি দেরি নেই, আলীকদম হয়তো 8-10 কিলোমিটার সামনে আছে। এই যে বসন্তের ফুল, বসন্তের ফুল। এই যে কত দূর দূরান্ত থেকে এভাবে গোসল করে পানি নিয়ে যাচ্ছে, খাবারের পানি পরিবারের জন্য। কত কষ্ট করে মানুষগুলো, মানুষগুলোর জন্য খুব সম্মান রইল, ভালোবাসা রইল। ক্যামেরা অন করতে করতে ভিউগুলো একদম হাতছাড়া হয়ে যায়, দুঃখ হচ্ছে এটা। একবার ডানে, একবার বামে, একবার উপরে, একবার নিচেই। এই পথটা এক্সপ্লোর করার জন্যই কিন্তু অনেক মানুষ আসে, শুধুমাত্র এই রোডে বাইক চালাতে ভালো লাগে। চলো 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 চলো, ছুটে চলো, চলো। কোথায় ঘুরতে ঘুরতে সেই জায়গার উপর দিয়েই কিন্তু আমরা ঘুরতেছি। আরে ভিউ ভিউ ভিউ, মাশাআল্লাহ। ওই যে কোথায় যাব আমরা, দেখেন কোথায় যাব, কোথায় যাব। ওই যে গাড়ি আসতেছে, দেখা যায় কিনা। ওয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বৃষ্টির দিনে যারা আসবেন তারা এই রোডে অবশ্যই খুব কেয়ারফুলি বাইক চালাবেন, খুবই সাবধানে থাকতে হবে। ওরাও ওদের সেফটি মেনটেন করে, ওরাও যেমন কম সাইড দিতে চাইবে, আমাদের সাইড আমাদেরকে নিয়ে নিরাপদে থাকতে হবে। ছুটে চলেছে আমার টিম, কত খাড়ারে ঢাল।
পাহাড়ে বাইক ফ্যাক্টর না, রাইডার হচ্ছে ফ্যাক্টর। 100 সিসির বাইক নিয়েও তিনজন নিয়ে চলে যাচ্ছে, আবার 200 সিসির বাইক নিয়েও একজনে চালাই চলে যেতে পারতেছে না। এটা ডিপেন্ডস করে যে রাইডারের স্কিল এবং রাইডারের কনসাসনেস আর তার মনোযোগ, সব কিছুর উপর ডিপেন্ড করে।